আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আপনার সামনে গেছে, তাই আমি ধরে নিচ্ছি আপনি মালয়েশিয়ান ভাষা শিখতে বেশ আগ্রহী। আর যদি তাই হয় তাহলে আলহামদুলিল্লাহ সঠিক মানুষের সামনে সঠিক ভিডিওটি গেছে। আপনি নতুন হলে আপনাকে আগে থেকেই জানিয়ে দেই, মালয়েশিয়ান ভাষা শেখানোর জন্য আমাদের সবথেকে বড় চ্যানেল, এটার নাম হচ্ছে easy Bangla to Malay. 506টা video already upload করা হয়েছে। আর একটা হলো নতুনদের জন্য, যারা কিনা একদম বেসিক লেভেল থেকে শিখতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। সেখানে আপনার 16,000 প্লাস সাবস্ক্রাইবার আছে এবং 17টা ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে এবং আপলোড করা হচ্ছে। তাছাড়া মালয়েশিয়ান ভাষার সম্পূর্ণ কোর্স, যেটা কিনা আপনারা এই easy Bangla to Malay লিখে সার্চ করলেই পাবেন। 1 লাখের উপরে ডাউনলোড, 1,35,000 ডাউনলোড আছে আলহামদুলিল্লাহ, বা আপনার ইনস্টল করেছে অনেকে। এটা থেকে আপনারা পিওর এবং শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে অনেক আগে থেকে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন, তবে নতুনদের জন্য আমি আরেকবার জানিয়ে রাখলাম। এবার দেখুন একটু খেয়াল করে, সাধারণত আমরা মালয়েশিয়ান ভাষায় গণনা করতে গেলে সাতু, ডুয়া, তিগা, উম্পাট, লিমা এগুলো অনেকেই জানি। যে মালয়েশিয়াতে নতুন আসছে দুই একদিন সেও হয়তো বা এই গণনাটা জানে। কিন্তু এক খণ্ড, এক টুকরা, 3 ভাগের 2 ভাগ, এক মুঠো, এক চিমটি, 3 পাল্লা, এক কেস, এই যে গণনা করার সিস্টেমটা, এটা যদি না জানেন তাহলে অনেক পিছিয়ে থাকবেন। আমি খুব সুন্দর করে আজকে বুঝিয়ে দিব যাতে করে আপনারা না ভোলেন। প্রয়োজনে আপনি লিখে রাখতে পারেন, মুখস্থ করার চিন্তা বা তার থেকে একদম ফেলে দিয়ে বোঝার চেষ্টা করুন। দেখুন, সাধারণত আমরা কোনো কিছু গণনা করতে গেলে কীরকম গণনা করি? একটা কলম, একটা মানুষ, একটা গরু। কিন্তু মালয়েশিয়ান ভাষায় এটার একটু ভিন্নতা আছে। যেমন একটাকে আমরা সাধারণত মালয়েশিয়ান ভাষায় বলে থাকি সাতু বিজি। কিন্তু এই সাতু বিজি কিসের জন্য হবে? ছোট গোলাকার কোনো বস্তু বা সহজে হাতে নেওয়া যায় এমন পিস অথবা খণ্ড বস্তুকে গণনা করার সময় সাতু বিজি বলতে হবে। আমি আর একবার বলবো, প্লিজ রাগ করবেন না। ছোট গোলাকার কোনো বস্তু বা সহজে হাতে নেওয়া যায় এমন পিস অথবা খণ্ড কোনো বস্তুকে সাধারণত সাতু বিজি, ডুয়া বিজি, তিগা বিজি, হ্যাঁ, একটা দুইটা তিনটা এভাবে গণনা করা হয় মালয়েশিয়ান ভাষায়। যেমন এগুলোর ভিতরে উদাহরণস্বরূপ দেওয়া যেতে পারে পেঁয়াজ। পেঁয়াজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়াং, বাওয়াং। যেমন সাতু বিজি বাওয়াং, একটা পেঁয়াজ। ডিম, ডিমকে বলা হয় তেলুর। তো যদি বলেন সাতু বিজি তেলুর, তার মানে একটা ডিম। যদি এই সাতুর জায়গায় ডুয়া দেন, ডুয়া, তার মানে দুই, ডুয়া বিজি তেলুর মানে দুইটা ডিম। কমলা অর্থাৎ কমলা ফল, ওরা যে কোনো ফল বলতে গেলে অবশ্যই ফল কমলা, ফল কলা, ফল কাঁঠাল, এইভাবে বলে। তো এই ফলকে বলা হয় বুয়াহ আর কমলাকে বলা হয় ওরেন। অরেঞ্জ না কিন্তু, হ্যাঁ, ওরেন। তো এই জন্য বুয়াহ ওরেন মানে ফল কমলা। তো সাতু বিজি বুয়াহ ওরেন, একটা কমলা ফল। ক্লিয়ার? এই টাইপের বস্তুকে সাধারণত ওরা বিজি বলে থাকে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। দেখুন, খুব খেয়াল করে দেখুন, একদম সুন্দর করে এমনভাবে ক্লিয়ার করে দেবো এই সম্পর্কে আপনাদের আর কোনোদিন কনফিউশন থাকবে না। দেখুন, এখানে চারটা পেঁয়াজ, কি বললাম? চারটা পেঁয়াজ। এখন এই ধরনের বস্তু গণনা করতে গেলে এই টায়ের জায়গায় হবে বিজি, চার হলো এম্পাট, আর এই টায়ের জায়গায় ওই যে পেঁয়াজ হোক, কমলা হোক বা কোনো ফল জাতীয় হোক, এরকম কোনো কিছু হলে বিজি বলতে হয়। এই জন্য এম্পাট বিজি চারটা কি, বাওয়াং মানে হলো পেঁয়াজ, অথবা এভাবেও বলতে পারে বাওয়াং এম্পাট বিজি, পেঁয়াজ চারটা। ক্লিয়ার ব্যাপারটা? এবার দেখুন চারটা মুরগির ডিম, আরও সুন্দর করে ভাঙিয়ে দিলাম, চারটা ডিম না, চারটা কি মুরগির ডিম। এই জন্য বলতে হবে এম্পাট বিজি তেলোর আয়াম। এম্পাট বিজি মানে চারটা, তেলোর মানে ডিম, আয়াম মানে মুরগি, কিন্তু তেলোর আয়াম মানে হচ্ছে মুরগির ডিম। তাহলে আয়ামের জায়গায় যদি আমি ইতে দেই, ইতে, ইতে মানে হলো হাঁস, তো এম্পাট বিজি তেলোর ইতে মানে চারটা হাঁসের ডিম। সাতু দুয়া তিগা এম্পাট, চারটা না, তো এই জন্য এম্পাট বিজি তেলোর আয়াম, চারটা কি মুরগির ডিম। এবার দেখুন আবার হলো একটা, একটা কীরকম, এক শলাকা। এই ক্ষেত্রে বলতে হবে সাতু বাতাং। কি হবে মালয়েশিয়ান ভাষায়? সাতু বাতাং। কেন ভাই? সাধারণত লম্বা জাতীয় কোনো বস্তু গণনা করতে এই শব্দটি ব্যবহার করা হয়, মানে বাতাং শব্দটি ব্যবহার করা হয়। যেমন ধরেন এই যে কলম, এটা একটা লাঠির মতো না, লম্বা এরকম কোনো লাঠি জাতীয় জিনিস, এটা গাছও হইতে পারে, কলমও হইতে পারে, সিগারেটও হইতে পারে, কাঠও হইতে পারে। সেই ক্ষেত্রে বাতাং বলতে হবে। মানে কলম একটা সাতু বাতাং, পেন একটা কলম, সাতু বাতাং কায়ু একটা কাঠ, মানে এক শলাকা। সিগারেট গণনা করার সময় একই রকমের বাতাং শব্দটি ব্যবহার করতে হবে। এক কথায় এরকম লম্বা কোনো বস্তুর যদি গণনা করতে হয় সেক্ষেত্রে বাতাং কথাটি ব্যবহার করতে হবে। মনে মনে আমরা বলে দিতে পারি শলাকা, হ্যাঁ এক শলাকা। দেখুন আমাকে একটা সিগারেট দিন, এই একটার জায়গায় যেহেতু সিগারেটটা লম্বা আকৃতির, এই যে এটাকে অবশ্যই মনে মনে শলাকা ধরে নিতে হবে, সেই জন্য বলতে হবে বাগি সায়া দিন আমায়। দেখুন সায়া বাগি মানে আমি দেই, কিন্তু যদি মালয়েশিয়ান ভাষায় বলেন বাগি সায়া, তার মানে হবে দিন আমায় কি রোকো সিগারেট, সাতু বাতাং এক শলাকা বা এক লাঠি। এরকম লম্বা কোনো কিছু হলে আমরা শলাকা ধরে নিব। তো এই জন্য বাগি সায়া রোকো সাতু বাতাং, দিন আমায় সিগারেট একটা, এই জন্য বাতাং হবে। এখন অনেকে বলতে পারেন ভিডিওর ভিতর সিগারেট কেন দিলাম? ভাই সিগারেট খুবই উপকারী একটা জিনিস, এটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণে কাজ করে, আর হলো সরকারের রাজস্ব আদায়ে খুবই কাজ করে আর কি। হ্যাঁ সিগারেটটা ভালো জিনিস, এটা বিশেষ করে জনসংখ্যা নিয়ন্ত্রণে কাজে লাগে আর কি।
এবার দেখুন দুই টুকরা, দুই টুকরা, ডুয়া কেতুল, দুয়া কেতুল। তার মানে আমরা বুঝলাম টুকরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেতুল। এখন আমরা যদি এখানে বলি ভাই আমারে 2 পিস মুরগির মাংস দেন, পিস, বা আমাকে 2 টুকরা মাংস দেন, সেই ক্ষেত্রে এই কেতুল কথাটি বলতে হবে। তো 2 টুকরা ফ্রাইড চিকেন, তার মানে 2 টুকরা মুরগি ভাজি আর কি, তাই না? 2 টুকরা মুরগি ভাজি। এই ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় হবে ডুয়া কেতুল আয়াম গোরেং। আমি জানি নতুনদের ক্ষেত্রে হয়তো বা মনে হতে পারে ভাই এত প্যাস, না ভাই, এটা আরও ভালো ভালো করে বোঝায় বলা যায়। যখন কিনা আপনি অনেক কিছু জানবেন তখন একদম পিওরলি মনের ভাবটা প্রকাশ করতে পারবেন, কোনো জায়গায় কোনো ফাঁক থাকবে না। তো এই জন্য ডুয়া কেটুল 2 টুকরা, আয়াম গোরেং মুরগি ভাজি, গোরেং মানে কি ভাজা, খাবেন নাকি? আচ্ছা এবার দেখুন, ধরেন এখানে একটা প্যাকেট, প্লিজ বোঝার চেষ্টা করুন। এই প্যাকেটের ভিতরে মাংস আছে কিন্তু টুকরা টুকরা করা, টুকরা টুকরা করা, খণ্ড খণ্ড করা বা অন্য কিছু হইতে পারে। তো এখন জিজ্ঞাসা করতে পারে এই প্যাকেটের ভিতরে কয় টুকরা আছে? এখন আপনি বলতে পারেন 1 কেজিতে 15টি টুকরা আছে, 1 কেজিতে 15 টুকরা আছে। তো ওদের ভাষায় হয়ে যায় মধ্যে 1 কেজির আছে 15 টুকরা। ডালাম সাতু কিলো আডা লিমা বেলাস কাতুল। ডালাম মানে হলো মধ্যে অথবা ভিতরে, সাতু কিলো 1 কেজি, তো ডালাম সাতু কিলো 1 কেজির মধ্যে আডা আছে লিমা বেলাস 15, কাতুল মানে হলো টুকরা। এখন এমনও হইতে পারে যে কম বেশি প্লাস মাইনাস 15 টুকরা, সেই ক্ষেত্রে বলতে হবে লবিহ কুরাং আডা সাতু আড ডালাম সাতু কিলো, 1 কেজির মধ্যে আডা আছে লেবি কুরাং 15 কিলো বা সরি লেবি কুরাং 15 কেতুল, 1 কেজির মধ্যে আছে কম বেশি কি 15 টুকরা। এভাবে আপনি বলতে পারবেন। না বুঝলে এই ভিডিওটা আবার রিপিট করে দেখবেন এবং লিখে রাখবেন। হ্যাঁ, আচ্ছা এবার আসি আবার একটাই, সাতু একর। এই সাতু একর মানেও একটা, কিন্তু কিসের ক্ষেত্রে? সাধারণত কোনো প্রাণী এবং পশু পাখি গণনা করার ক্ষেত্রে একর শব্দ ব্যবহার হবে। আমি বলে রাখি মালয়েশিয়ান ভাষায় মূলত এই একর শব্দের মানে হলো লেজ। একর শব্দের মানে কি? লেজ। ধরেন এটা একটা মাছ, এই যে মাছের লেজ। ধরেন এটা একটা পাখি, কথার কথা সাপোজ, হ্যাঁ, ধরেন এটা একটা পাখি, এই যে লেজ আছে। তো এই প্রাণীদের সাধারণত কিন্তু লেজ থাকে। তো ওরা, আমরা বলি না একটা গরু একটা মাছ, ওরা গণনা করে এক লেজ মাছ, এক লেজ গরু, এক লেজ পাখি। এটা যদি মনে রাখেন তাহলে আপনার এই গণনা করতে কখনোই ঝামেলা মনে হবে না। তো আমরা বুঝলাম কি প্রাণী এবং পশু পাখি গণনা করার ক্ষেত্রে সাধারণত মালয়েশিয়ান ভাষায় একর শব্দ ব্যবহার হবে। যেমন সাতু একর বলতে এক লেজ অথবা একটা প্রাণীর ক্ষেত্রে। তো সাতু একর লেম্বু মানে একটা গরু। সাতু একর মা ইকান তার মানে এক লেজ মাছ অর্থাৎ একটা মাছ। সাতু একর সমুত তার মানে একটা পিঁপড়া অর্থাৎ এক লেজ পিঁপড়া। হ্যাঁ, মুরগিকে বলা হয় আয়াম, তো সাতু একর আয়াম অথবা এক লেজ মুরগি আর কি। মশাকে বলা হয় ন্যামো, কি বলা হয়? ন্যামো। তো সাতু একর ন্যামো, দুয়া একর ন্যামো, দুইটা মানে মশা, এইভাবে কিন্তু ওরা গণনা করে। কেঁচোকে বলা হয় চাচিং, এই জন্য হবে সাতু একর চাচিং অথবা সে একর চাচিং, একটা কেঁচো আর কি, এক লেজ কেঁচো। আচ্ছা দেখুন এখানে কয়টা তেলাপিয়া মাছ আছে? 10টা। সাতু ডুয়া টিগা এম্পাট লিমা এনাম তুজো লাপান সেম্বিলান সেপুলু। তা 10টা তেলাপিয়া মাছ ওরা গণনা করার সময় গণনা করে 10টা মাছ তেলাপিয়া। সেপুলু একর ইকান তেলাপিয়া। সেপুলু মানে হলো 10, একর মানে হলো লেজ অথবা টা এখানে, হ্যাঁ, ইকান মানে হলো মাছ, তেলাপিয়া মানে হলো তেলাপিয়া। তো 10টা মাছ তেলাপিয়া ওরা বলে সেপুলু একর ইকান তেলাপিয়া। ক্লিয়ার ব্যাপারটা? যদি কিনা 10টা মুরগি বলতো, মুরগি হতো সেপলু একর আয়াম, 10টা মুরগি অথবা 10 লেজ মুরগি আর কি। বোঝানোর ক্ষেত্রে দিলাম ভাই, জানি না উল্টাপাল্টা কিছু মনে করেন না, বোঝানোর ক্ষেত্রে জাস্ট ওইটা উদাহরণটা দিলাম। এবার দেখুন এখানে একটু বোঝার ব্যাপার আছে, প্লিজ খুব মনোযোগ দিবেন এখন হইতে। এতক্ষণ যা দেখলেন তো দেখলেন, কিন্তু এখন একটু বেশি গভীর মনোযোগ দিবেন। দুইটা পাঙাশ মাছ, দুইটা পাঙাশ মাছ বলতে ওরা বলে দুইটা মাছ পাঙাশ। এখন যেহেতু প্রাণী গণনা করতেছি, কোনো এরকম প্রাণী গণনা করতে, এই জন্য ডুয়া মানে তো দুই, তাহলে এখানে তার ক্ষেত্রে কি ধরতে হবে? লেজ, দুই লেজ, এই জন্য ডুয়া একর, ডুয়া একর ইকান পাতিন মানে হচ্ছে মাছ পাঙাশ, অর্থাৎ পাঙাশ মাছ, পাঙাশ মাছকে ওরা বলে ইকান পাতিন, এই জন্য ডুয়া একর দুই লেজ অর্থাৎ দুইটা, ইকান পাতিন মানে হচ্ছে পাঙাশ মাছ। আচ্ছা এবার এই পাঙাশ মাছ ধরেন আমি একটা নিয়ে আসলাম, আনার পরে এটাকে কুটলাম, কোটার পরে দুই টুকরা কাউকে দিলাম। কি দিলাম? একটু আগে বলছি দুইটা, এখন হচ্ছে দুই টুকরা। যেহেতু টুকরাকে এরকম স্লাইড টুকরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কি কেতুল, এই জন্য হবে ডুয়া কেতুল, দুই টুকরা, ইকান পাতিন পাঙাশ মাছ। তাহলে আস্ত মাছ গণনা করতে গেলে ডুয়া একর, আস্ত মুরগি গণনা করতে গেলে ডুয়া একর ফুল। কিন্তু যখন ওটাকে পিস করা হয়ে যাবে, খণ্ড করা হয়ে যাবে, টুকরা করা হয়ে যাবে, তখনই এসে যাবে কেতুল।
এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসি একজন বলা হয় মালয়েশিয়ান ভাষায় সাতু অরাং অথবা সে অরাং। সাতু এবং সে একই জিনিস, আমি আবার রিপিট করি, সাতু এবং সে একই জিনিস, এক। তো সাতু অরাং অথবা সে অরাং মানে হচ্ছে একজন। এখন তার মানে কি, লোকজন গণনা করার ক্ষেত্রে অরাং কথাটি ব্যবহার করতে হবে, অরাং শব্দের ব্যবহার হয়। যেমন 6 জন ওয়ার্কার, 6 জন কর্মী, যেটাই বলেন, এনাম অরাং পকরজা। পকরজা মানে কি? ওয়ার্কার, কর্মী, হ্যাঁ। আর অরাং মানে লোক। তো এনাম অরাং মানে 6 লোক অথবা 6 জন, এনাম অরাং পকরজা, 6 জন ওয়ার্কার। কিন্তু যদি বলা হয় অনেক, অনেক, অনেক বলতে আমরা সাধারণত জানি যেমন অনেক ঠান্ডা, বানিয়া সেজু বা সাঙ্গাট সেজু, হ্যাঁ, বানিয়া আয়ের মানে অনেক পানি। কিন্তু সাধারণত লোকজন গণনা করার ক্ষেত্রে এই রুলসটা ফলো করতে হয়, রামাই কথা বলতে হয়, রামাই ওরাং, প্রচুর লোক, অনেক লোক। এই জিনিসটা মাথায় ধরে রাখবেন সবসময়। তো মানুষকে আবার বলা হয় মানুষিয়া। সিম্পলি যেমন ইংলিশে আমরা যদি বলি যে মানবজাতি, হিউম্যান বিং, কিন্তু যখন বলি যে লোক তখন আবার বলি পিপল। ঠিক এই পার্থক্যটার ক্ষেত্রে সাধারণ মানব জাতিকে, মানুষকে বলা হয় মানুষিয়া, কিন্তু যখনই বলা হবে লোকজন তখন হয়ে যাবে ওরাং। মানে পিপলের জায়গায় ইংলিশে যেটা আমরা বলি সেটা হয়ে যাবে ওরাং। সাতু ওরাং একজন, ডুয়া ওরাং দুইজন, রামাই ওরাং প্রচুর লোক বা প্রচুর জন, এরকমটা আর কি। ক্লিয়ার ব্যাপারটা? না বুঝলে ভাই বোঝার চেষ্টা করবেন, আর প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। এবার দেখুন, খুব ভালো করে বুঝুন, যদিও যে কোনো ফলকে মালয়েশিয়ান ভাষায় বুয়াহ বলা হয়, যে কোনো ফল, যেমন বুয়াহ আপেল, আপেল ফল, বুয়াহ পিসাং কলা ফল, মানে ফল কলা, ফল আপেল এইভাবে বলে। যেমন বুয়াহ পিসাং কলা ফল, আমরা বলি কলা ফল, ওরা বলে ফল কলা, এই জন্য হয়ে যাবে বুয়াহ পিসাং। বুয়াহ মানে ফল, পিসাং মানে হলো কলা। বুয়া চিকু, বুয়াহ চিকু মানে হচ্ছে সফেদা ফল, সফেদাকে বলা হয় কি চিকু। বুয়াহ নোনা মানে হচ্ছে আতা ফল, অর্থাৎ আতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নোনা আর ফলকে বলা হয় বুয়াহ। ওদের ডাইসে বসাতে গেলে একটু উল্টা হয়ে যায়, বুয়াহ নোনা মানে ফল আতা। তবে কি অফিস, কোনো প্রতিষ্ঠান, যানবাহন, এসব কিছু গণনার ক্ষেত্রে বুয়াহ শব্দটি ব্যবহার করা হয়। একটু ঘুলুট বেঁধে গেল তাই না? যে ফলকে সাধারণত বলা হয় বুয়াহ, আমরা বুঝলাম যে কোনো ফলকে সাধারণত বলা হয় বুয়াহ, কিন্তু মালয়েশিয়ান ভাষায় যদি আপনি গণনা করতে যান অফিস, যেমন এখানে 3টা অফিস আছে, 4টা কারখানা আছে, 2টা যানবাহন আছে, 2টা বাস আছে, 2টা মোটরসাইকেল আছে, এগুলা গণনা করতে গেলেও আবার বুয়াহ শব্দটি ব্যবহার করা হয়। কেন করা হয় এটা আমার কাছে জিজ্ঞাসা করে লাভ নাই। মালয়েশিয়ান যে ভাষা বিশারদ বেঁচে থাকলে তাকে ধরে মারেন, কিন্তু এটা ব্যবহার করতে হবে। যেমন একটা গাড়ি, সে বুয়া রুমা, একটা বাড়ি, যদি হতো গাড়ি তাহলে হতো ক্রেতা, যাই হোক, তো একটা বাড়ি, সেই ক্ষেত্রে বলতে হবে সে বুয়া রুমা। এখনো সে কেন আসলো? সে বলেন অথবা সাতু বলেন একই কথা। সাতু বুয়া রুমা অথবা সে বুয়া রুমা মানে হচ্ছে একটা বাড়ি। একটা বাস, সাতু বুয়া বাস অথবা সে বুয়া বাস। তার মানে আমরা বুঝলাম বাস হোক, অফিস আদালত হোক, আপনার শিক্ষা প্রতিষ্ঠান হোক অথবা হসপিটাল হোক, এই ধরনের কোনো প্রতিষ্ঠান বা যানবাহন গণনা করতে গেলে বুয়াহ কথাটি বলতে হবে। হ্যাঁ, সাতু বুয়াহ রুমা, হ্যাঁ, সাতু বুয়াহ পেজাবাট, সাতু বুয়াহ কিলাং মানে হচ্ছে আপনার কারখানা। এইভাবেই কিন্তু গণনা করতে হবে, যদিও বুয়াহ মানে কিন্তু ফল। ওকে, এবার দেখুন একটার ক্ষেত্রে এখানে আমি আবার বললাম সাতু হেলাই অথবা সে হেলাই। হেলাইটা কেন আসলো? দেখুন, পাতলা কোনো জিনিস যেমন কাগজ, জামা কাপড়, এসব গণনা করতে মালয়েশিয়ান ভাষায় হেলাই শব্দ ব্যবহার করা হয়। হেলাই, এটাই রুলস, এভাবেই বলতে হবে। যেমন কাগজকে বলা হয় কেরতাস। এখন আপনি যদি বলেন যে একটা কাগজ, মানে এক পাতা ধরে নিলাম হেলাই বলতে, তোরা বলবে সে হেলাই ক্রেতাস অথবা সাতু হেলাই ক্রেতাস, অথবা এটা উল্টায়ও বলতে পারে ক্রেতাস সাতু হেলাই। জামাকে বলা হয় বাজু, তো একটা জামা ওরা বলে সাতু হেলাই বাজু। এখানে টা বলতে হেলাই আসবে। ওই যে বললাম পাতলা কোনো বস্তু, কাগজ, জামা কাপড় এসব গণনা করতে হবে। হিজাবকে বলা হয় তুডুং। মেয়েরা যে মাথায় যে হিজাবটা পরে ওটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? তুডুং। তো এটা গণনা করতে গেলেও যেহেতু এটা কাপড়ের ভিতর পড়তেছে বা এরকম পাতলা কোনো জিনিসের ভিতর পড়তেছে, সাতু হেলাই তুডুং অথবা তুডুং সাতু হেলাই। পর্দা, পর্দাকে বলা হয় লাংসির। এটা হইতে পারে আপনার জানালার পর্দা, দরজার পর্দা, যে পর্দাই বলেন সেক্ষেত্রে হবে লাংসির, কাপড় জাতীয় পর্দা। হ্যাঁ, চোখের পর্দা এইটা কিন্তু আবার না, হ্যাঁ এটা আলাদা ব্যাপার। তো এই জন্য লাংসির, সাতু হেলাই লাংসির অথবা লাংসির সাতু হেলাই বলতে পারেন। পাতা, পাতাকে বলা হয় ডাউন। ডাউন গাছের পাতা, যেমন ডাউন পোকো, ডাউন পোকো লিমাউ, তার মানে হচ্ছে লেবু গাছের পাতা। তো সেই ক্ষেত্রে যদি একটা পাতা বলতে চান তাহলে সাতু হেলাই ডাউন বলতে হবে অথবা ডাউন সাতু হেলাই বলতে হবে। রুলসটা আপনাদের মানতে হবে, তা না হলে আপনারা ক্লিয়ার মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। তো এবার আসি দেখি, দেখুন তক্তা বা বোর্ড, একটু খেয়াল করুন, তক্তা বা বোর্ড এই ধরনের চ্যাপ্টা বস্তুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাপান। কি বলা হয়? পাপান। তাছাড়া ট্রে, যেমন ডিমের ট্রে, এমন জাতীয় বস্তুকেও বলা হয় পাপান। এখন আপনারা বলতে পারেন যে এত ক্যাচাল কি করে মাথায় ধরবো, এটা কি শেখা সম্ভব? ভাই আমি কিন্তু এই যে এইগুলা লিখলাম কাগজে, কোথাও থেকে দেখে লিখি নাই, এগুলো আমার মেমোরিতে আস্তে আস্তে ধরে গেছে। হ্যাঁ, আপনাদেরও ধরবে। এবার একটু খেয়াল করে দেখুন, উদাহরণস্বরূপ দিচ্ছি, সহ দিয়ে দিচ্ছি। যেমন ধরেন এই যে কাঠের তক্তা বা কাঠের বোর্ড, এটাকে বলা হয় পাপান কায়ু। কারণ পাপান মানেই হচ্ছে এই ধরনের চ্যাপ্টা কোনো বস্তু। এখন চ্যাপ্টা বস্তুটা কিসের? কাঠের। কাঠকে বলা হয় কায়ু, এই জন্য হবে পাপান কায়ু, তার মানে কাঠের তক্তা অথবা কাঠের বোর্ড। ইভেন কি লোহার যদি কোনো বস্তু হয় এবং এটা চ্যাপ্টা এই ধরনের হয়ে থাকে, লোহার পাত যেমন, সেটাকে বলতে হবে পাপান বসি। বসি মানে কি? লোহা। পাপান মানে হলো বোর্ড বা তক্তা। তো লোহার তক্তা বা লোহার বোর্ড, তো লোহার তক্তাকেও বলে কিনা আমি জানি না, জাস্ট উদাহরণ দিতে বললাম। এই জন্য লোহার এরকম পাত হয়ে যাবে পাপান বসি, কাঠের এরকম তক্তা বা পাতকে হয়ে যাবে কি হবে? কায়ু। এই জন্য পাপান কায়ু মানে তক্তা বা কাঠের বোর্ড, আর লোহার পাতকে বলা হবে পাপান বসি। তবে এগুলো আপনি কি করে গণনা করবেন যে এখানে 10টা তক্তা আছে, তো তক্তা বলতে কাঠের তক্তা পাপান কায়ু আমি বুঝলাম, তাই না? তারপরে আপনার লোহার পাত বলতে বুঝলাম পাপান বেশি, কিন্তু কি করে বলবেন এখানে 10টা তক্তা আছে, 5টা লোহার পাত আছে? সেই ক্ষেত্রে আবার কাপিং বলতে হবে, কাপিং। যেমন সাতু কাপিং মানে হলো একটা পাত অথবা একটা বোর্ড। তো এখানে বলতে হবে সাতু কাপিং পাপান কায়ু, তার মানে একটা কাঠের তক্তা। যদি আপনি বলেন ডুয়া কাপিং পাপান কায়ু, তার মানে দুইটা কাঠের তক্তা অথবা দুইটা কাঠের বোর্ড। ঠিক একই নিয়মে লোহার পাত যদি বলেন সাতু কাপিং পাপান বসি, তার মানে একটা লোহার পাত। সেপুলু কেপিং কি পাপান বেশি, তার মানে হচ্ছে 10টা লোহার পাত। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে, না হলে বারবার করে দেখতে হবে। এবার আসি ওই যে বললাম ট্রে জাতীয় কিছু যদি হয়, যেমন একটা ডিমের ট্রে, এই যে এই ধরনের ট্রে, এটা প্লাস্টিকের হতে পারে, কাগজের হতে পারে, এরকম যে এক খাসি, এক কথায় আমরা বলি না এক খাসি ডিম দেন, এই এক খাসি অথবা এক ট্রেকে ওরা বলে পাপাং, একই জিনিস পাপান বলবে। হ্যাঁ, তো তেলোর সাতু পাপান মানে হচ্ছে এক খাঁচি ডিম অথবা এক ট্রে ডিম। এক চিমটি, এটা কি করে গণনা করবো? ধরেন লবণ, এক চিমটি লবণের ভিতরে কতগুলো লবণ আছে এটা তো প্রায় ইম্পসিবল গণনা করা। তো এই যে এক চিমটি, এই চিমটি দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুবিত। এই যে এরকম ধরে চিমটি দেওয়া, ব্যথা পাইলাম। তো এই যে চুবিত, এখন যদি বলা হয় এক চিমটি লবণ, ওরা বলে সে চুবিত গারাম অথবা সাতু চুবিত গারাম, কারণ চুবিত মানেই হলো চিমটি আর গারাম মানে হলো লবণ। তো সে চুবিত অথবা সাতু চুবিত গারাম মানে এক চিমটি লবণ। এখন আপনি এই লবণের জায়গায় চিনি দেন, স্বর্ণ দেন, অথবা যা ইচ্ছা তাই দেন, মাটি দেন, আটা দেন, সাতু চুবিত, তারপরে হলো জিনিসটার নাম দিবেন, যেমন সাতু চুবিত গুলা, এক চিমটি কি চিনি।
এক মুঠো, বলে না যে এক মুঠ মুড়ি দাও মা, আমি খিদা লাগছে। তো এই যে এক মুঠ, এক মুঠ ভাত, এক মুঠ বালি, এই মুঠ জিনিসটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গঙ্গাম। কি বলে? গঙ্গাম। আবার চুইনগাম শুনেন না, গঙ্গাম বলছি। তো সাতু গঙ্গাম পাসির, অথবা উল্টায় বলতে পারেন পাসির সাতু গঙ্গাম, তার মানে এক মুঠো বালি, এক মুঠো বালি। এরপরে না বুঝলেই বালি চোখের ভিতর মেরে দিব। সাতু গঙ্গাম পাসির, ওকে। আচ্ছা, এবার আসি পাল্লা, পরত অথবা লেয়ার। এটাকে বলা হয় লাপিসান। কীরকম? যে এখানে তিন পাল্লা কি আছে, চামড়া আছে, তিন লেয়ার। যে এই যে আমাদের যে ব্যাগটা, এটা খুবই মানে ভালো, কারণ এখানে তিন লেয়ার ব্যবহার করা হয়েছে। যেমন ধরেন এই যে এখানে দুই লেয়ার কাগজ আছে, দুই পাল্লা, এই যে লেয়ার, পাল্লা বা পরত, এটাকে বলা হয় লাপিসান। তো যদি বলা হয়, আবার সিম্পলি যদি বলা হয় তিন লেয়ার অথবা তিন পাল্লা, ওরা বলে তিগা লাপিস। হ্যাঁ, লাপিসান একটা নাউন, যেটা মানে হচ্ছে পাল্লা, পরত বা লেয়ার, কিন্তু যখন গণনা করা হয় তখন বলা হয় তিগা লাপিস মানে তিন পাল্লা, ডুয়া লাপিস মানে দুই পাল্লা অথবা দুই পরত, এরকম। দেখুন মালয়েশিয়াতে একটা পিঠা আছে, দেখেন কতগুলো লেয়ার, লাল সাদা লাল সাদা, 1 2 3 4 5 6 7 8। তো এখানে হবে কি লাপান, লাপান লাপিস, তার মানে 8 পাল্লা। তো এটাকে বলা হয় কুয়ে লাপিস, কারণ এটাকে অনেকগুলো পাল্লা অথবা অনেকগুলো লেয়ার আছে। তো কুয়ে লাপিস মানে হচ্ছে অনেকগুলো লেয়ারের পিঠা, কুয়ে মানে হলো পিঠা। এটা শেষ পৃষ্ঠা আজকের মতো। এক জোড়া, এক জোড়াকে বলা হয় সাতু পাসাং অথবা স পাসাং। যদি দুই জোড়া হতো তাহলে ডুয়া, ডুয়া পাসাং। আবার এই পাসাং কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়, যেমন পাসাং লাম্পু, লাইট স্থাপন করা, হ্যাঁ, পাসাং পাইপ, পাইপ লাগানো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু জোড়াকে সাধারণত পাসাং বলা হয়ে থাকে। যেমন এক জোড়া কবুতর, সাতু পাসাং বুরুং মরপাতি। বুরুং মরপাতি মানে কি? মরপাতি মানে কবুতর, বুরুং মানে হলো পাখি। তো আমরা বলি কবুতর পাখি, ওরা বলে পাখি কবুতর। That's why সাতু পাসাং এক জোড়া পাখি কবুতর, বুরুং মরপাতি। এক জোড়া জুতা, সে পাসাং অথবা সাতু পাসাং কাসুট, এক জোড়া জুতা। এবার আসি তিন ভাগের এক ভাগ, অর্থাৎ এক তৃতীয়াংশ। এটাকে বলতে হবে সাতু পারতিগা। সাতু পারতিগা মানে এক ভাগ হলো তিন ভাগের থেকে এক ভাগ, সাতু পারতিগা। যদি বলতাম তিন ভাগের দুই অংশ বা তিন ভাগের দুই ভাগ, সেক্ষেত্রে হতো ডুয়া পারতিগা। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন, এই কামনায় আমি আজকের মতো ফুরুত। আল্লাহ হাফেজ।